Hello learners, সকলকে স্বাগতম আমার YouTube channel the physics with Mitul. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 10-এর গ্যাসের আচরণ থেকে আমি বলেছিলাম তোমাদের যে আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা করাবো। তো আদর্শ গ্যাসের সমীকরণ আমরা আজকে প্রতিষ্ঠা করব। স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখো কিভাবে আদর্শ গ্যাসের সমীকরণ আমরা প্রতিষ্ঠা করব। তাহলে মনে করি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ সমান কত? P, উষ্ণতা T, গ্যাসের পরিমাণ কত? গ্যাসের পরিমাণ আমরা N মোল ধরে নিলাম, N মোল কোনো গ্যাস আছে এবং তার আয়তন কত? আয়তন আমরা V ধরে নিলাম। এখন আমরা দেখব যে বয়েলের সূত্র থেকে আমরা কি পাই? বয়েলের সূত্র থেকে পাই কি পাই আমরা? বয়েলের সূত্র কি জানি? যে উষ্ণতা স্থির থাকলে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয়, এটা আমরা জেনেছিলাম। দেখি যে আমরা কি পেয়েছিলাম, V is proportional to 1 by P। কখন? যখন T ও N স্থির। ওকে, আবার চার্লসের সূত্র থেকে আমরা কি পেয়েছিলাম? চার্লসের সূত্র থেকে আমরা পেয়েছিলাম V is proportional to T পেয়েছিলাম। অর্থাৎ আমরা চার্লসের সূত্রে পেয়েছিলাম যে কোনো গ্যাসের আয়তন, নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন বা নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাসের আয়তন তার পরম উষ্ণতার সমানুপাতিক, এটা আমরা পেয়েছিলাম যখন চাপ স্থির। তার মানে কি? তার মানে যখন P ও N স্থির, এটা আমরা পেয়েছিলাম। আবার অ্যাভোগাড্রোর সূত্র থেকে কি পেয়েছিলাম? অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা পেয়েছিলাম V is proportional to N, অর্থাৎ সমচাপ সমউষ্ণতায় সকল গ্যাসে সমসংখ্যক অণু থাকে, এটা আমরা অ্যাভোগাড্রোর সূত্র থেকে পেয়েছিলাম। কখন? যখন T ও P স্থির, সমচাপ ও সম উষ্ণতায়। এখন এই তিনটে সূত্রকে আমরা যদি সমন্বয় করি, অর্থাৎ যৌগিক ভেদের সূত্র থেকে যদি আমরা লিখি, যৌগিক ভেদের সূত্র থেকে আমরা কি পাই? যৌগিক ভেদের সূত্র থেকে পাই V is proportional to N T by P।
যখন উভয়ই পরিবর্তনশীল, যখন কারা এন টি, তারপরে তোমার এন টি প্রেসার ও পি পরিবর্তনশীল, তাহলে আমরা এটা লিখতে পারি V is proportional to NT by P। এখন কোন সমীকরণ যদি সমানুপাতিক চিহ্নটা যদি আমরা উঠাতে চাই, কোনো সমীকরণের সমানুপাতিক চিহ্ন যদি আমরা উঠাতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়। সে ধ্রুবকটা আমি লিখে দিলাম, মনে করো V is equal to K into NT by P, যেখানে কেটা হচ্ছে গিয়ে কি সমানুপাতিক ধ্রুবক। এখন এন মোল নির্দিষ্ট গ্যাসের ক্ষেত্রে, অর্থাৎ এক মোল নির্দিষ্ট গ্যাসের ক্ষেত্রে যদি আমরা ধ্রুবক কেটাকে আমরা কি লিখবো, আর। এক মোল নির্দিষ্ট কোনো গ্যাসের ক্ষেত্রে ধ্রুবক কে কে আমরা কি লিখবো, আর। সেক্ষেত্রে আমাদের সমীকরণটা কি দাঁড়াবে, V is equal to R NT by P। That is আমরা সমীকরণটাকে যদি এখানে লিখতে চাই কি হবে আমাদের, that is আমরা পাবো PV is equal to nRT। এটাই হচ্ছে কি আমাদের আদর্শ গ্যাসের সমীকরণ, PV is equal to nRT। তাহলে একবার রিমাইন্ড করে নাও কি কি করলাম। তাহলে নির্দিষ্ট পরিমাণ গ্যাসের চাপ আমরা ধরে নিলাম P, উষ্ণতা T, গ্যাসের পরিমাণ N মোল কোনো গ্যাস আছে মনে করো, এবং গ্যাসের আয়তন V। সেক্ষেত্রে বয়েলের সূত্র থেকে আমরা কি পাই, V is proportional to 1 by P, যখন P O T O N স্থির। আবার চার্লসের সূত্র থেকে পাই V is proportional to T, যখন উষ্ণতা এবং গ্যাসের পরিমাণ N মোল গ্যাসের পরিমাণ যখন স্থির। আবার অ্যাভোগাড্রোর সূত্র থেকে পাই V is proportional to N, যখন T ও P উভয় যখন স্থির। এখন এই তিনটে সূত্রকে আমরা যৌগিক ভেদের সূত্র থেকে যদি আমরা সমন্বয় করি তাহলে V is proportional to NT by P। সেক্ষেত্রে আমরা কি করলাম, সমানুপাতিক চিহ্ন উঠিয়ে আমরা কে দিয়ে গুণ করলাম একটা ধ্রুবক। সেক্ষেত্রে এখানে কেটাকে আদর্শ গ্যাসের এন মোল কোনো গ্যাসের ক্ষেত্রে যদি এক মোল কোনো গ্যাস আমরা বিবেচনা করি, এক মোল গ্যাসের ক্ষেত্রে আমরা কি লিখবো, আর, কে কে লিখবো আর। সেক্ষেত্রে আমরা V is equal to R NT by P পেয়ে গেলাম কি PV is equal to nRT। এটাই হচ্ছে আমাদের আদর্শ গ্যাসের সূত্রের সমীকরণ। আদর্শ গ্যাস এইভাবে আমাদের এখান থেকে কিছু নিউমেরিক্যাল আমরা পরবর্তী ক্লাসে করব। অনেকগুলো নিউমেরিক্যাল হয় যেটা প্রত্যেক বছর মাধ্যমিকে আসে এখান থেকে নিউমেরিক্যাল আদর্শ গ্যাসের সমীকরণ থেকে, সেগুলো আমরা পরের ক্লাসে ডিটেলস সেগুলো আলোচনা করবো। আজকে ক্লাস এই পর্যন্তই ছিল। তোমরা সবাই ভালো থেকো। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই বলবে, জানাবে, কমেন্ট করবে। তোমরা কমেন্ট যদি না করো তাহলে আমি কেমন কি করে জানবো যে ক্লাসটা তোমাদের কেমন লেগেছে। অবশ্যই তোমরা কমেন্ট করো এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইউটিউব যে চ্যানেলটা আছে the physics with Mitul, যদি কিছু শিখতে চাও ফিজিক্সে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। আজকের পর্যন্ত এটাই ছিল ক্লাস। ধন্যবাদ, সকলে ভালো থেকো।